নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রত্যেক বৃহস্পতিবারের মতো এই বৃহস্পতিবার চলে এসেছিলাম মেদে বাজার পায়রাহাটের নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিনে পায়রা কেমন কি উঠেছে, পায়রার কেমন কি দাম আছে, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন না। দেখুন পিছনে কিন্তু জলও হয়ে গেছে, আর সকালে কিন্তু একটু বৃষ্টিও হয়েছিল। তা বৃষ্টির দিনে কেমন কি পায়রা উঠেছে, কেমন কি দাম আছে, সবই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে থাকবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Rahul Pigeon World চ্যানেলে কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও আসতেই থাকবে আপনাদের জন্য। তো চলুন হাটের ভিতরে ঢোকা যাক ও কেমন কি দাম আছে সবই কিন্তু জানতে পারবেন আজকে। আজকের হাটটা কিন্তু বন্ধুরা একদম এইখান থেকে শুরু হয়েছে। এমনি যেদিন হাট হয় সেদিন কিন্তু এইখান দিয়েও অনেক পায়রা পাখি থাকে। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে ওই জন্য কিন্তু আজকে লোকজনও কম আছে পায়রা হাটে। পায়রা বিক্রি করার থেকে ক্রেতা সবারই কিন্তু আজকে ভিড়টা কম আছে। তো বৃষ্টি হওয়ার কারণে, বৃষ্টি না হলে কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে ভিড় হয়। তো এখন কিন্তু হাটের ভিতরে ঢুকে যাচ্ছি। তো দেখুন ফার্স্টে আপনাদের কিছু পায়রা দেখাচ্ছে। এখানে একটা খাঁচার ভিতরে আছে গিরিবাজ পায়রার থেকে শুরু করে রেসার, সিরাজ, সমস্ত রকমের পায়রা কিন্তু এই খাঁচার ভিতরে আছে। আপনার শুধু শখ করুন পায়রাগুলো। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পায়রাগুলো একটুখানি ঝিম মেরে বসে আছে, কিন্তু আপনারা যখন নেবেন অবশ্যই কিন্তু দেখে শুনে নেবেন পায়রা, কারণ হাট থেকে পায়রা নিলে অবশ্যই আপনারা দেখে শুনে তারপরে কিনবেন, সেটা সবসময় বলে থাকি আপনাদের কাছে।
এটা মাদি না নর?
আর কিন্তু পরবন পায়রাও আছে এক জোড়া, সাদা কালারের ভিতরে, খুবই সুন্দর কোয়ালিটি, বড় বড় পায়ে ফেদারের ভিতরে, মাথায় কিন্তু রাউন্ড জুটি আছে পায়রাগুলোর। পায়ে ফেদারগুলো জল লেগে ভিজে গেছে এখন, তো সেই জন্য কিন্তু পায়ে ফেদারগুলো সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর পায়ে ফেদার আছে, দেখে বোঝা যাচ্ছে সামনের থেকে। বন্ধুরা এই খাঁচায় কিন্তু প্রচুর পরিমাণে কালশিরা পায়রা আছে। তো কালশিরা পায়রাটাই বেশি আছে, এমনি গিরিবাজ পায়রাও আছে পায়ে ঝামরের ভিতরে, যেমন এখানে একটা সেমি কালারের আছে, আর এই একটা আছে কিন্তু লালশিরা টাইপের পায়ে ঝোট। তো এগুলো কিন্তু উপরে উড়াবাজি হবে। তাছাড়া কালশিরা আছে কিন্তু দু তিন সেট, খুবই বিগ সাইজের ভিতরে এবং খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে। পায়রাগুলো মনে হয় নিউ অ্যাডাল্ট, এখনো অ্যাডাল্ট হয়নি। তো এই পায়রাগুলো কিন্তু একেবারে কম দাম চা হচ্ছে, মাত্র তিনশো টাকা পিস কিন্তু পায়রাগুলো। শুধু আপনি কোয়ালিটিগুলো শখ করুন। মেদে বাজার পায়রাটা কিন্তু এরকম পায়রা সবসময়ের জন্য আসে। আজকে বৃষ্টির দিনেও কিন্তু এত সুন্দর সুন্দর পায়রা উঠেছে, দেখে কিন্তু আমি অবাক হয়ে গেছি, কারণ বৃষ্টির দিনে সেরকম কিন্তু লোকে আসে না। তারপরেও কিন্তু আজকে এই খাঁচায় খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ভিতরে পায়রাগুলো আছে। দেখুন এই হচ্ছে কিন্তু একটা হাইয়েস্ট কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি একটু জুম করে। এটা কিন্তু নর পায়রাটা, আর এদিকে কিন্তু মাদিও আছে, সেটিং সেটিং জোড়ার পায়রা। তো কালশিরা পায়রা যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু এই হাটে আসতে পারবেন, কারণ এরকম ওড়ানো পায়রার থেকে ফেন্সি পায়রা প্রচুর পরিমাণে কিন্তু এই হাটে পাওয়া যায়। তো এই দাদার খাঁচায় কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ভিতরে লক্কা পায়রা আপনাদের শখ করাচ্ছে। এটা কিন্তু একটা মাদি পায়রা, তো এই পায়রাটা মনে হয় সেল হয়ে গেছে। আর নিচেও কিন্তু অনেকগুলো আছে, দেখুন একদম সেটিং জোড়ার ভিতরে। এখানে একটা কিন্তু একটা অপরাজিতাও আছে, আর একটা কালদমা মাদি পায়রা মনে হয় সম্ভবত, আর একটা কিন্তু এখানে আছে শাটিন পায়রা। তো এই পায়রাগুলো কিন্তু এখানে সচরাচর সবসময় পাওয়া যায় মেদে বাজার পায়রা হাটে। আর যার পায়রার খাঁচা এটা, সে কিন্তু ফেন্সি পায়রায় বেশি পরিমাণ আনে। তো আপনাদের পায়রাগুলো দেখাচ্ছি, দেখুন। দাম কত করে পায়রাগুলো? বারোশো টাকা জোড়া। এগুলো কিন্তু বারোশো টাকা জোড়া। এটা কিন্তু মাদিটা, আর এই কিন্তু নর পায়রা কিন্তু এদিকে আছে, আপনারা দেখাচ্ছি। খুবই বড় বড় পায়ে ফেদারের ভিতরে মাত্র বারোশো টাকা কিন্তু জোড়া। এই পায়রাগুলো শখ করুন আপনারা। ছশো টাকা পিসের ভিতরে এরকম লক্কা পায়রা কিন্তু পাওয়া একদম দুষ্কর ব্যাপার। আর তারপর যদি এত সুন্দর কালার হয়, আর পায়ে ফেদার তো আপনারা দেখে বুঝতেই পারছেন কত বড় বড় পায়ে ফেদার, আর কালারটাও কিন্তু খুব সুন্দর কালারের ভিতরে। আর এখানে কিন্তু একটা সিঙ্গেল নর পায়রা আছে, এটার দামও কিন্তু ছশো টাকা মাত্র। এটা কিন্তু অপরাজিতা নর পায়রা, দেখুন আপনারা। তো বন্ধুরা হাটের ভিতর চলে এসছে কিন্তু একজোড়া খুবই সুন্দর কোয়ালিটির ভিতর রেড মুখী, আর আর স্প্রিংও কিন্তু খুবই সুন্দর, একদম সেটিং জোড়ার ভিতরে, নন মাদি কনফার্ম, ডিম বাচ্চা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। বাড়িরই পায়রা কিন্তু, পায়রা দুটো আপনাদের শখ করাচ্ছি। খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে, আর মার্কিংও কিন্তু খুব সুন্দর আছে পায়রা দুটো, দেখুন একদম কিন্তু কম দামের ভিতরে কিন্তু রেড মুখী পাওয়া যাচ্ছে আজকে মেদে বাজার পায়রা হাটে। দামটা কত বললে? বারোশো মাত্র, কিন্তু বারোশো টাকা দাম। তো পায়রাটার কোয়ালিটিটা দেখুন, রেড মুখী মাত্র বারোশো টাকা। আজকের জন্য কিন্তু অফার থাকবে মেদে বাজার পায়রা হাটে। তো বন্ধুরা এখন কিন্তু চলে আসলাম পাখির দিকে। তো এই সেকশনে কিন্তু পাখি প্রচুর পরিমাণে আছে, বদ্রি পাখি থেকে শুরু করে লাভবার্ড, কোকাটেল সব রকমই পাখি আছে। দেখুন এখানে কিন্তু কোকাটেল আছে জোড়ার ভিতরে, দু জোড়া সেটিং পেয়ার আছে। আর এখানে কিন্তু একটা কোকাটেলের বাচ্চা আছে, অনেকে হ্যান্ড ফিডিং করতে চান তারা কিন্তু এই বাচ্চাটা নিতে পারবেন। সাদা কালারে কিন্তু একটা কোকাটেলের খুব সুন্দর হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে। তাছাড়া এখানে বদ্রি পাখির বাচ্চা, লাভবার্ড, সমস্ত রকম পাখি কিন্তু আছে। পায়রার থেকে শুরু করে নিত্য নতুন রঙের পাখি ও মাছ সবই কিন্তু এই হাটে কম বেশি পাওয়া যায়। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে ওই জন্য কিন্তু আজকে মাছটা আসেনি, পাখিটা কিন্তু এসছে। শুধু এখানে পাখি নয়, পাখি কিন্তু ওই পাশের দিক, সেগুলো কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো। তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন, নাহলে কিন্তু অনেক আকর্ষণীয় জিনিস মিস করে যাবেন।
তো বন্ধুরা চলে আসলাম একটা খাঁচায়। এই খাঁচায় কিন্তু সবই কিন্তু মানে কোয়ালিটি সম্পূর্ণ পায়রা, মানে যদি এ ক্লাস যদি পায়রা থেকে থাকে হাটের ভিতরে, সব রকম এ ক্লাস পায়রা কিন্তু আপনারা এখানে পাবেন। পায়রাদের শুধু গেট আপগুলো দেখুন, এখানে কিন্তু একজন রেসার আছে, একদম সেটিং পেয়ার। হাটের ভিতরে কিন্তু পায়রা দুটো জোড়া খাচ্ছে। শুধু পায়রাগুলোর সাইজটা দেখুন, অনেকে ফস্টারিং এর জন্য রেসার পায়রা নিতে চান, তাদের জন্য কিন্তু এই পায়রাগুলো খুবই বেস্ট হবে। রেসার আছে, তার সাথে কিন্তু এখানে কিং আছে এক জোড়া, আর এক জোড়া কিন্তু পোটার আছে ব্ল্যাক কালারের। আর লোটন পায়রাও কিন্তু এই হাটে কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ভিতরে আছে, খুবই বড় বড় পাই ফেদার ভিতরে আপনাদের দেখাচ্ছি পায়রাগুলো। তো সবই কিন্তু এই যে খাঁচাটা তারই কিন্তু এই পায়রাগুলো একই লোকের পায়রা। তো আপনারা যদি হাটে আসেন তো এই খাঁচাটা অবশ্যই ভিজিট করবেন, তাহলে কিন্তু এরকম ধরনের পায়রা আপনারা পেয়ে যাবেন। তার সাথে কিন্তু এখানে বদ্রি পাখির লাভবার্ডও আছে। তো আপনারা আসলে কিন্তু হাটে এই খাঁচাটা অবশ্যই ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর পায়রা নিতে পারবেন। আর বন্ধুরা ফেন্সি পায়রা দেখাবো আর বুবাইদার খাঁচায় আসবো না সেটা কিন্তু হতেই পারে না। দেখুন এখানে কিন্তু কালশিরা পায়রার থেকে শুরু করে রেসার পায়রা প্রচুর পরিমাণে আছে। বুবাইদা কিন্তু এখন ফেন্সি পায়রার থেকে শুরু করে ওড়ানো পায়রাও কিন্তু প্রচুর পরিমাণে তুলছে, সেটা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরবো। এখানে কিন্তু সেটিং সেটিং পেয়ারের ভিতরে কালশিরা আছে, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে রেসার। দেখুন সব রকমই পায়রা কিন্তু বুবাইদার কাছে আপনারা কম বেশি পাবেন। আর এখানে কিন্তু সুন্দরী পায়রার একটা বাচ্চা আছে আর লাল চিড়ে আছে বিগ সাইজের ভিতরে। আর তারই মধ্যে কিন্তু হাটে চলে এসেছে একটা হাউস, কালো হাউস। শুধু পায়রাটার চেহারাটা দেখুন, হাঁটতে পারছে না শুধু পায়ে ফেদারের জন্য। আর পায়রাটা কিন্তু খুবই বড়, ক্যামেরার মাধ্যমে আপনারা কেমন কি বুঝতে পারছেন জানি না, কিন্তু পায়রাটা খুবই সুন্দর সাইজের ভিতরে। আর যখনই সামনের দিকে চলে আসলাম বুবাইদার খাঁচায়, দেখুন এটা কিন্তু পুরো ফ্রন্ট বুবাইদার খাঁচার। তো এখানে আছে কিন্তু একজোড়া হোয়াইট কালারের কিং পায়রা, আর এখানে কিন্তু আছে লক্কা পায়রা। দেখুন শুধু পায়রার কোনো কোয়ালিটি আছে। আর এখানে কিন্তু একজোড়া টাইগার মুখিও আছে বুবাইদার কাছে। তো পায়রা যদি এরকম নিতে চান তাহলে অবশ্যই কিন্তু বুবাইদার খাঁচায় আসতে হবে। আর পায়রার থেকে শুরু করে পায়রার যত রকম ম্যাটেরিয়াল, চুড়ি, ফলস ডিম সবই কিন্তু দাদার খাঁচায় পাবেন। তো দেখাচ্ছি আপনাদের, গ্রিডও কিন্তু পাওয়া যায়। তো আজকে গ্রিডটা শেষ হয়ে গেছে। তো জল দেওয়ার বাটি সমস্ত রকমই কিন্তু এই খাঁচায় পেয়ে যাবেন। তো দেখুন এই কিন্তু চুড়িগুলো, তো দেখুন দেখাচ্ছে আপনাদের চুড়িগুলো। এই চুড়ির দাম কত এগুলো?
দশ টাকার বারোটা, দশ টাকার বারোটা,
হুম, এগুলো দশ টাকায় বারোটা। আর এইগুলো তিনটে দশ টাকা এই বড়গুলো, আর এইগুলো কিন্তু দশ টাকায় বারোটা।
তিনটে দশ।
তো এই দাদার কাছে কিন্তু অবশ্যই আসবেন, তাহলে কিন্তু এরকম চুড়ি, খাঁচা এবং ডিম, ফলস ডিম সবই কিন্তু এই খাঁচা আছে। আপনারা তো ভিডিওর মাধ্যমে কম বেশি দেখিয়ে থাকি। আর বুবাইদার নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, যদি পায়রাগুলো পছন্দ হয় অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আপনাদের তো বললাম যে পায়রা থেকে শুরু করে পাখিও কিন্তু প্রচুর পরিমাণে আছে। আপনারা তো পাখি দেখালাম একটু আগে। আর এখানে দেখুন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে বদ্রি পাখি আছে। আর বদ্রি পাখির থেকে শুরু করে পায়রা তো মাস্ট বি থাকবেই। আর তার সাথে আছে কিন্তু খরগোশ। এই খরগোশও কিন্তু আপনারা চাইলে এই হাট থেকে এসে নিতে পারবেন। আর কোকাটেল পাখিও কিন্তু আছে এই খাঁচাটায়। আপনারা দেখাচ্ছি খাঁচাটা দূর একটু জুম করে দূরের থেকে, যে বদ্রি পাখির থেকে শুরু করে পায়রা, খরগোশ সমস্ত রকমই কিন্তু আছে। আর দেখুন এই সাইডটাই কিন্তু পুরো হাঁস মুরগির হাট। তো এই সাইডে কিন্তু আর ঢুকতে পারবো না, কারণ এই সাইডে প্রচুর পরিমাণে কাদা। আপনাদের জাস্ট দূর থেকে দেখাচ্ছি, যদি হাঁস মুরগি গরু ছাগল লাগে তবুও কিন্তু এটা আসতে পারবেন। এরকম না যদি শুধু পায়রা পাখি পাওয়া যায়, তার সাথে শুরু করে সমস্ত রকম পোষার জিনিস, হাঁস মুরগি গরু ছাগল খাওয়ার জন্য পোষার জন্য সমস্ত রকমই জিনিস কিন্তু আপনারা এই হাটে আসলে নিতে পারবেন। তো আজকে কিন্তু কাদা হয়েছে, ওই জন্য তো আপনাদের বললাম সেরকম একটা ভিড় হয়নি। এখন কিন্তু আবার ফার্স্টের দিকে চলে আসছি। এটা কিন্তু লাস্ট হাটের একদম পুরো শেষ প্রান্ত। এখান থেকে একটা গলি আছে যেটাতে আসা যায়। আর এদিকে কিন্তু আবার হাটের ভিতরে ঢুকে চলে যাচ্ছি আপনাদের কিছু পায়রা দেখানোর দেখানোর জন্য। তো আপনাদের এখন কিন্তু চলে যাব একটা পুরো ম্যাড্রাস পায়রার খাঁচায়। এই খাঁচায় কিন্তু শুধু ম্যাড্রাস আর ম্যাড্রাস, সেটা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে এখন শখ করাবো। দেখুন এই পায়রাগুলো এখন ছাড়া হচ্ছে, এবং পুরো খুবই সুন্দর কোয়ালিটির ভিতর কিন্তু পায়রাগুলো। এগুলো কিন্তু সব সেলের জন্যই থাকে। তো আরো পায়রা ছিল, সেগুলো কিন্তু খাঁচায় ভরা হয়ে গেছে, সেগুলো কিন্তু আর ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে পারলাম না। আর তারই সাথে আপনাদের দেখাচ্ছি ফেন্সি পায়রা। দেখুন এখানে কিন্তু জ্যাকাপিন থেকে শুরু করে দুই কালারের লোটন, যারা আবলুক কালারের লোটন পছন্দ করেন তারাও কিন্তু এখানে আসতে পারবেন, কারণ লোটন পায়রাও কিন্তু প্রচুর পরিমাণে ওঠে, সাদার থেকে শুরু করে আবলুক কালার সমস্ত রকম। তো বন্ধুরা আপনাদের তো দেখালাম যে আজকে কেমন কি পায়রা উঠেছে বৃষ্টির দিনে মেদে বাজার পায়রা হাটে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হবে কাল রাত আটটার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আজ এখানেই শেষ করছি। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।